আরে সাজ্জাদ, তুমি এখানে?
আরে বৃষ্টি, তুমি?
হ্যাঁ আমি, কিন্তু তুমি এখানে কি করো?
না মানে আমি এই বাসার,
ও আচ্ছা, বুঝতে পারছি, তুমি এই বাসার কাজের লোক তাই না? হুম, তোমাকে দেখে কেন জানি আমার খুব হাসি পাচ্ছে জানো, কারণ এই যে তুমি সবসময় বলতা, কত অহংকার করতা, তুমি নাকি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই করবে সেই করবে, কত কিছু বলতা মানুষের কাছে। কই এখন? এখন তুমি সামান্য একটা বাসার কাজের লোক, আর এই কাজ করে চলো তোমার দিন।
না মানে বৃষ্টি, আমি হলাম এই বাসার।
এই থাম, আমি হলাম এই বাসার কি? তুই এই বাসার কি? তুই যে এই বাসার কাজের ছেলে সেটা তো তোকে দেখেই বোঝা যাচ্ছে। এই যে গামছা, গেঞ্জি, লুঙ্গি পরে এখানে বসে বসে কাজ করতেছিস, এই গেঞ্জির দাম কত? হ্যাঁ, এটা তো গুলিস্তানে একশো দেড়শো টাকা করে খুঁজে পাওয়া যায়, আর তুই কিনা এগুলো পরে বসে বসে কাজ করতেছিস, আবার আমাকে বলতেছিস আমি এই বাসার কি? তুই এই বাসার কি? হ্যাঁ, যত সব। এই তোর সাথে না এত বকবক করতে ইচ্ছে করতেছে না, আমি তো তোকে দেখেই হাসি পাচ্ছে আমার। তোকে ভাবছিলাম না জানি তুই ইঞ্জিনিয়ার হয়ে গেছিস, না জানি ডাক্তার হয়ে গেছিস, কিন্তু তোকে যে আমি এই রূপে দেখবো এসে যে তুই মানুষের বাসায় কাজ করিস, সেটা তো আমি ভাবতেই পারছি না। আসলে আমার ভালোই লাগতেছে তোকে এভাবে দেখে।
দেখো এইভাবে কথা বলো কেন? পাশে কে তোমার হাজবেন্ড নাকি?
হ্যাঁ, আমার হাজব্যান্ড।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, আমি ডেকে নিয়ে আসতেছি।
ঠিক আছে যা।
কি ব্যাপার, এত চেঁচামেচি কিসের?
আসলে ম্যাডাম, আমরা আসছিলাম বাসা দেখতে, আপনার বাসাটাও আমাদের অনেক পছন্দ হয়েছে, কিন্তু আপনার কাজের লোকটা একদম বেয়াদব। তাকে কতক্ষণ ধরে বলতেছি যে আপনার মালিককে ডাকেন, আপনার মালিককে ডাকেন, সে তো ডাকছেই না, উল্টো আমাদের কাছে কৈফিয়ত চাচ্ছে।
আমার বাসার কাজের লোক কই? আমার বাসার কাজের লোক আমি জানি না। দেখেন আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমার বাসায় তো কাজের লোক নেই।
কি বলেন ম্যাডাম, উনি কি আপনার বাসার কাজের লোক না?
না, আপনাদের আসলে বুঝতে ভুল হয়েছে, উনি আমার হাজবেন্ড।
উনি আপনার হাজব্যান্ড? এই গরিব ছোট লোকটা আপনার হাজব্যান্ড? আপনি তো অনেক বড় লোক, আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই, আর আপনি কি না এরকম একটা ফকিন্নিকে বিয়ে করেছেন?
মুখ সামলে কথা বলেন। কারোর সম্পর্কে কিছু বলার আগে আগে ভালোভাবে তার ব্যাপারে জেনে নেবেন, তারপর কথা বলবেন। আপনারা কাকে গরিব ছোট লোক ফকিন্নি বলছেন? ও আমার হাজবেন্ড, আর এই বাড়ির মালিক ও। কারোর সম্পর্কে না জেনে না শুনে কোনো কিছুই বলা উচিত না। আচ্ছা একটা কথা বলুন তো, আপনারা কি পোশাক আশাক দেখে মানুষকে বিবেচনা করেন?
কি বলছেন, উনি এই বাসার মালিক? ওনাকে দেখে তো কোনো অ্যাঙ্গেলে এই বাসার মালিক মনে হচ্ছে না। ওনাকে দেখে বোঝা যাচ্ছে যে উনি একজন কাজের ছেলে। ওনার পরনের পোশাক আশাকই তো বলে দিচ্ছে উনি এই বাসার কাজের লোক। কি পরে আছে, একটা গামছা, গেঞ্জি, লুঙ্গি, এগুলো তো গুলিস্তানে বিশ ত্রিশ টাকা হলেই কিনতে পাওয়া যায়। আমাদের বাসার কাজের লোকও ওনার মতো এরকম ড্রেস পরে না। দেখুন ম্যাডাম, আমার মনে হচ্ছে আপনি আমাদের কাছে কিছু লুকোচ্ছেন। আমাদের কাছে সব কিছু খুলে বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমারও সেটাই মনে হচ্ছে, কারণ এরকম একটা ছোট লোক ফকিন্নি আপনার হাজব্যান্ড হতে পারে না।
চুপ করেন, আপনারা এতক্ষণ অনেক কিছু বলেছেন, আমি চুপচাপ শুনে গিয়েছি। আপনারা আমার হাজবেন্ডকে অপমান করার সাহস কোথা থেকে পান? আসলে কি বলেন তো, আপনাদের মতো কিছু মানুষ আছে যারা মানুষের পোশাক আশাক দেখে বিবেচনা করে। আপনারা টাকার দিক দিয়ে বড়লোক হলেও মনুষ্যত্বের দিক দিয়ে জঘন্যতম মানুষ। শোনেন,
চুপ করো তবে, আমি বলি। আসলে বৃষ্টি, তোমাকে আমি কিছু কথা বলতে চাই। তুমি আমাকে দেখে সে শুরু থেকে আমাকে অনেক অপমান করেছো। তুমি ভাবছো আমি এই বাসার কাজের লোক? আমাকে এই অবস্থা দেখে সেই শুরু থেকে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছ। আমি তোমাকে বলতে চেয়েছিলাম যে এই বাসার মালিক আমি, তুমি আমার কথা শুনতে চাওনি। বারবার তুমি আমাকে স্টপ করে তুমি তোমার কথা বলেই যাচ্ছ। এমন কেন বলো? একটা মানুষের পোশাক দেখিয়ে তার বিবেচনা করো, এটা ঠিক না কিন্তু। আর কি বললা, আমি অনেক অহংকারী করেছি, পড়াশোনা করে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, এগুলো বলেছিলাম। হ্যাঁ, আমি আমার কথা রেখেছি। আজকে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার। আর এই বাড়িটা দেখতেছো না দশতলা, এই বাড়িটা আমার। আমি নিজের পায়ে দাঁড়িয়ে বিল্ডিং করে তারপর আমি বিয়ে করেছি। সেদিন আমি ঠিকই কাজ করেছিলাম, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সেদিন তোমার সাথে যদি আমার সম্পর্ক হতো, তোমার সাথে আমার বিয়ে হতো, তাহলে আমার এই লাইফটা এই পর্যন্ত আসতো না, তার চেয়ে অনেক খারাপ হতো। কারণ তুমি অনেক অহংকারী। তুমি কি বলেছো, তোমার হাজবেন্ড মাসে দুই লক্ষ টাকা ইনকাম করে। শোনো, দুই লক্ষ টাকা মাসে আমার ওয়াইফের পিছনে খরচ করি আমি। যাই হোক, তোমাদের সাথে কথা বলে আমাদের তেমন ভালো লাগেনি। আমি চাই না তোমাদের মতো অহংকারী মানুষ আমার এই বাসার মধ্যে থাকুক। তোমরা আমাদের বাসা থেকে চলে যাও, অন্য কোথাও গিয়ে তোমরা বাসা ভাড়া নিতে পারো, কারণ তোমাদের মতো লোকদের আমাদের বাসায় কোনো জায়গা নেই। চলে যাও আমাদের বাসা থেকে।
ও আচ্ছা, তুমি তাহলে ওনার কথা আমাকে বলেছিলে। একটা মেয়ে তোমাকে রিজেক্ট করেছিল যাকে তুমি পাগলের মতো ভালোবাসতে। আপু, আপনি অমূল্য সম্পদ হারিয়েছেন। আর আপনি একটু আগে কি বলেছেন? আপনার হাজবেন্ডের মাসিক ইনকাম দু লক্ষ টাকা, আর আমার হাজবেন্ড যদি সারাদিন বাসায় বসেও থাকে তার মাসিক ইনকাম বিশ লক্ষ টাকা। কিন্তু আমি আপনাদের মতো শো অফ করি না, শো অফ তো তারা করে যারা জাত ছোট লোক। যাই হোক, আপনাদের সাথে বেশি কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। আমার হাজবেন্ড আপনাদেরকে চলে যেতে বলেছে, আপনাদের কাছে বাসা ভাড়া দেওয়া হবে না, আপনারা চলে যান।
হ্যাঁ, চলে যাও আমাদের বাসা থেকে,
কি হলো, যান।
চলো।